অনেক দিন আগে এক গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। তারা একজন আরেকজনকে না দেখে থাকতে পারত না। তারা পরস্পরকে অত্যন্ত বিশ্বাস করত এবং ভালোবাসত। একদিন এক বন্ধু বাণিজ্যের জন্য অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার লোহার সিন্দুকটি বন্ধুর দায়িত্বে রেখে বাণিজ্যে চলে গেল। কয়েক মাস পর ওই বন্ধু বাণিজ্য শেষে দেশে ফিরে আসল। পরদিন সে তার বন্ধুটির কাছ থেকে লোহার সিন্দুক ফেরত নেওয়ার জন্য তার বাড়ি গেল।
বন্ধু, তোর কাছে যে সিন্দুকটা দিয়েছিলাম সেটা ফেরত নিতে এসেছি।
বন্ধু, কি আর বলবো, তোর সিন্দুকটা তো উইপোকা খেয়ে ফেলেছে।
আচ্ছা, ঠিক আছে বন্ধু।
সে মনে মনে ভাবল, তাকে একটা উচিত শিক্ষা দেবে। উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ একদিন তার বন্ধুর ছেলেকে একা একা খেলা করতে দেখতে পায়। সে তাকে অপহরণ করে। অন্য বন্ধুটি ছেলের খোঁজে তার বন্ধুর বাসায় যায়।
বন্ধু, আমার ছেলেকে কি দেখেছিস? আজ সকাল থেকে কোথাও খুঁজে পাচ্ছি না।
না, তবে আমি দেখেছি তোর ছেলেকে একটা চিলে নিয়ে গেছে।
বন্ধু, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর আমি জানি আমার ছেলে তোর কাছেই আছে। তুই আমাকে শিক্ষা দেওয়ার জন্য আমার ছেলেকে লুকিয়ে রেখেছিস। আমি তোর সিন্দুক ফেরত দিয়ে দিচ্ছি।
এরপর সে তার বন্ধুর লোহার সিন্দুকটি ফিরিয়ে দেয় এবং তার নিজের ছেলেকেও ফিরে পায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, মন্দ কাজের ফল মন্দ।